আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এর আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি যাচ্ছে। এই হলো সেই হলো নলেজ সিটি, এই দেখুন এই নলেজ সিটি। অনেক মেয়ে ছেলেরা যাচ্ছে কেন এই নলেজ সিটিতে মানে সপ্তাহে একবার মানে ডাক্তার বসে, সেটা হলো রবিবারের দিন মেয়ে ছেলে ডাক্তার। আপনাদের কি বললাম আমি, মেয়ে ছেলে ডাক্তার এখানে বসে, মাত্র কুড়ি টাকা ফি। কুড়ি টাকাতে ওষুধ দেওয়া হবে, চিকিৎসা করা হবে, আপনার ডেলিভারি করা হবে মা বোনেদের মাত্র কুড়ি টাকাতে। সেটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। এই হলো সব নলেজ সিটি, আর এই হলো একশো বিঘা এরিয়া। সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো আমার চ্যানেলের মাধ্যমে। কেউ টোটোতে করে আসছে, কেউ মোটরসাইকেল আসছে, দেখুন মাত্র কুড়ি টাকা ফি। ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন। আর আর নলেজ সিটির মাঠে আসার জন্য ওদেরকে একটু সহযোগিতা সুবিধা সুবিধা করে দেবেন। কিন্তু মা বোনেদের মাত্র কুড়ি টাকা ডেলিভারি এখানে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে। এই দেখুন, যে পারলে একটু ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।